পৃথিবীর সর্ববৃহৎ মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ। পৃথিবীর অন্যতম প্রাচীন ও বৃহত্তম মাদ্রাসা হিসেবে সুপরিচিত এই মাদ্রাসাটি। এই মাদ্রাসা শুধু দক্ষিণ এশিয়াই নয়, বরং সমগ্র মুসলিম বিশ্বে ইসলামের শিক্ষার এক অন্যতম কেন্দ্রবিন্দু। এটি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের দেওবন্দ শহরে অবস্থিত এবং আঠারোশো ছেষট্টি সালে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার মূল প্রেরণা ছিল মুসলমানদের ধর্মীয় ও শিক্ষাগত প্রয়োজনে সাড়া দেওয়া, বিশেষত ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময়। মাওলানা মোহাম্মদ কাসেম নানা উদভি এবং হাজী আবিদ হোসাইন সহ অন্যান্য ইসলামী পণ্ডিতগণ এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। মাদ্রাসার প্রতিষ্ঠার পেছনে প্রধান উদ্দেশ্য ছিল কোরআন ও হাদিসের শিক্ষা প্রদান করা এবং ইসলামী চিন্তাধারার প্রচার ও প্রসার করা। সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব বৃহত্তম মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ সম্পর্কে। যে সময়ে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছিল, ভারতবর্ষে পুরনো মাদ্রাসা প্রায় বিলুপ্ত হয়ে গিয়েছিল। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠার মূল প্রেরণা ছিল মুসলমানদের ধর্মীয় ও শিক্ষাগত প্রয়োজনে সাড়া দেওয়া এবং ধর্মীয় শিক্ষাকে পাকাপোক্তভাবে প্রতিষ্ঠা করা। মাদ্রাসার প্রতিষ্ঠার পেছনে প্রধান উদ্দেশ্য ছিল কোরআন ও হাদিসের শিক্ষা প্রদান এবং ইসলামের চিন্তাধারার প্রচার ও প্রসার করা, আর এজন্যই ইসলামী পণ্ডিতগণ এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। দারুল উলুম দেওবন্দের পাঠ্যক্রম অত্যন্ত সমৃদ্ধ এবং গভীর। এখানে ছাত্রদের কোরআন, হাদিস, ফিকহ, তফসির, আরবি সাহিত্য, ইসলামী ইতিহাস ও দর্শন শেখানো হয়। মাদ্রাসাটি দাওরায়ে হাদিস বা হাদিসের উচ্চতর স্তরের শিক্ষা প্রদান করে, যা ছাত্রদের ইসলামী আইন ও বিচার ব্যবস্থা সম্পর্কে গভীর জ্ঞান অর্জনে সহায়ক। যদিও দারুল উলুম দেওবন্দ প্রথাগত ইসলামী শিক্ষার উপর জোর দেয়, তবুও এটি সময়ের সাথে সাথে আধুনিক বিষয়বস্তু অন্তর্ভুক্ত করেছে। এখানে ছাত্রদের ইংরেজি, গণিত এবং বিজ্ঞানও শেখানো হয়, যাতে তারা বর্তমান বিশ্বে নিজেদের মানিয়ে নিতে পারে এবং কার্যকর ভূমিকা পালন করতে পারে। মাদ্রাসাটি ধর্মীয় শিক্ষার পাশাপাশি সমাজে সক্রিয় ও সচেতন নাগরিক গড়ে তোলার প্রতি গুরুত্ব দেয়। দারুল উলুম দেওবন্দের প্রভাব শুধু ভারতেই সীমাবদ্ধ নয়, বরং এটি সমগ্র বিশ্বে বিস্তৃত। এখানকার বহু ছাত্র বিভিন্ন দেশে ইসলামী শিক্ষা প্রতিষ্ঠা এবং প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। দেওবন্দি মতবাদের উপর ভিত্তি করে বিভিন্ন মাদ্রাসা এবং ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যা দারুল উলুম দেওবন্দের শিক্ষার প্রসার ও প্রভাবের সাক্ষ্য বহন করে। প্রতিষ্ঠা লগ্ন থেকে এই মাদ্রাসাটি একটি মৌলিক শিক্ষাক্রম অনুসরণ করে, যা দর্সে নিজামি নামে পরিচিত।
দারুল উলুম দেওবন্দে একটি উল্লেখযোগ্য সংস্কারের সাথে চালু করা হয়েছিল। পরবর্তীতে দারুল উলুম দেওবন্দের অনুসরণে সারা বিশ্বে অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে। তাই এটি দরসে নিজামী মাদ্রাসার মূল আদর্শ হিসেবে স্বীকৃত। দারুল উলুম দেওবন্দের শিক্ষাক্রম মোট তিনটি ধাপে সমাপ্ত হয়। প্রাথমিক শিক্ষা বা দিনিয়াত বিভাগের ব্যাপ্তি মোট পাঁচ বছর। ফাজেল কোর্স বা আলেম কোর্সের ব্যাপ্তি মোট আট বছর। ফাজেল কোর্স দারুল উলুম দেওবন্দের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোর্স। এই কোর্সে সমাপ্তকারীদের আলেম বলা হয়। ফাজেল কোর্সের মান সাধারণ শিক্ষার স্নাতকের সমান। ফাজেল কোর্স পরবর্তী বিভিন্ন বিষয়ে বিশেষায়িত উচ্চশিক্ষা তাকাসসুসাত নামে পরিচিত। বিষয় অনুযায়ী এটি এক দুই বছর বা আরও বেশি সময় হতে পারে। ফাজেল কোর্সের প্রথম চার বছরকে সানভি বিভাগ বলা হয়। এই বিভাগে আরবি নাহু, সরফ, আরবি ইনশা, মান্তেক অর্থাৎ তর্কবিদ্যা, কোরআন তর্জমা এবং ইসলামী ইতিহাস সহ ইসলামের মৌলিক বিষয়ে শিক্ষা দেওয়া হয়। আর শেষ চার বছরে উলুমুল বালাগাত, ফাসাহাত, তাফসির, উসুলে তাফসির, ফিকহ, উসুলে ফিকহ, হাদিস ও উসুলে হাদিসের পাঠ দান করা হয়। শেষ বছরকে দাওরায়ে হাদিস বলা হয়। এতে সিহা সিত্তা সহ মুয়াত্তাইন ও তাহাবি এবং শামায়েলে তিরমিজির পাঠদান করা হয়। ফাজেল কোর্স পরবর্তী বিশেষায়িত উচ্চশিক্ষা বা তাখাসসুসাতের মধ্যে রয়েছে তাদরিব ফিল ইফতা, তাজবিদ, তাখাসসুস ফিল হাদিস, তাকমিল আদব, তাকমিল তাফসির ইত্যাদি। দারুল উলুম দেওবন্দ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্র সক্রিয় ভূমিকা পালন করেছে। ভারতীয় স্বাধীনতা আন্দোলনে দেওবন্দ উলামাগণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। মাদ্রাসাটি স্বাধীনতার পরেও ভারতের মুসলিম সমাজে ধর্মীয় ও সামাজিক নেতৃত্ব প্রদান করেছে। ব্রিটিশদের শাসন থেকে ভারতকে স্বাধীন করার জন্য ভারতীয় মুসলমানরা আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ সংগঠিত করে। সিপাহী বিদ্রোহের ধারাবাহিকতায় শামলির যুদ্ধ সহ এই বিদ্রোহে পরাজয়ের পর তার ক্ষতি মেটানোর জন্য কাসেম নানুতুবির নেতৃত্বে কয়েকজন আলেম আঠারোশো ছেষট্টি সালের ত্রিশ মে দেওবন্দ সাত্তা মসজিদে ডালিম গাছের নিচে এই দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করে। এই মাদ্রাসার প্রথম শিক্ষক মাহমুদ দেওবন্দি ও প্রথম ছাত্র ছিলেন মাহমুদ হাসান দেওবন্দি। পরবর্তীতে মাহমুদ হাসান দেওবন্দি দারুল উলুম দেওবন্দের প্রধান শিক্ষকের পদে অধিষ্ঠিত হন এবং তার ছাত্রের মাধ্যমে তিনি সশস্ত্র বিপ্লব গড়ে তুলতে সচেষ্ট হন। পরবর্তীতে মাহমুদ হাসান দেওবন্দি দারুল উলুম দেওবন্দের প্রধান শিক্ষকের পদে অধিষ্ঠিত হন এবং তার ছাত্রদের মাধ্যমে তিনি সশস্ত্র বিপ্লব গড়ে তুলতে সচেষ্ট হন। বর্তমান সময়ে দারুল উলুম দেওবন্দ বিভিন্ন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। আধুনিক শিক্ষা ব্যবস্থার সাথে তাল মিলিয়ে চলতে এবং ধর্মীয় শিক্ষার সাথে আধুনিক বিজ্ঞানের সমন্বয় করতে প্রতিষ্ঠানটি নানা পদক্ষেপ নিয়েছে।
ছাত্রদের বহুমুখী শিক্ষা প্রদানের জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ ক্রমাগত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দারুল উলুম দেওবন্দের ভবিষ্যৎ পরিকল্পনা অত্যন্ত সুদূর প্রসারী। প্রতিষ্ঠানটি ইসলামী শিক্ষার মান উন্নয়ন এবং গবেষণামূলক কাজের প্রতি জোর দিচ্ছে। এখানকার পণ্ডিতগণ ইসলামী গবেষণা ও প্রকাশনায় সক্রিয় ভূমিকা পালন করছেন। দারুল উলুম দেওবন্দের মূল লক্ষ্য হল প্রথাগত ইসলামী শিক্ষা ধরে রাখা, পাশাপাশি আধুনিক জ্ঞান বিজ্ঞানের সাথে সমন্বয় সাধন করা। দারুল উলুম দেওবন্দ তার প্রতিষ্ঠার পর থেকে বর্তমান পর্যন্ত ইসলামী শিক্ষা ও সংস্কৃতির ক্ষেত্রে একটি অগ্রগণ্য প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। এর পাঠ্যক্রম, শিক্ষাদান পদ্ধতি, সামাজিক ও রাজনৈতিক ভূমিকা এবং আধুনিক শিক্ষার সাথে সামঞ্জস্য রাখার প্রচেষ্টা এই প্রতিষ্ঠানকে অনন্য করে তুলেছে। দারুল উলুম দেওবন্দের শিক্ষার আলো শুধু ভারতেই নয়, বরং পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে রয়েছে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন কোনো তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।